আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা তো জানেন আগামী কিন্তু 2 দিনের মধ্যে আপনার 16 ডিসেম্বর বিজয় দিবস। সবাইকে বিজয় দিবসে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা হয়তো জানেন আমরা কিন্তু রাসেল কোম্পানি সারা বাংলাদেশে অত্যন্ত বিশ্বস্ততার সাথে কিন্তু গাড়িগুলো ডেলিভারি করতেছি। আমাদের এই ধান মারাই মেশিনে শুধু ধানই হয় না, কিন্তু আপনারা ধান, গম, সরিষা, কালাই, মসুরি ইনশাল্লাহ 100-তে 100 সব কিছু মারাই হবে। আর আপনারা হয়তো জানেন আমাদের কিন্তু ভুট্টা মারাই মেশিনও এই সিজনে আমরা কাজ করি। তো আমাদের গাড়িগুলো বেশি হওয়ার কারণে আমরা কিন্তু একটা জায়গায় কাজ করতে পারতেছি না। তো আমাদের ওই পাশে 30টা ধান মারা মেশিনে কাজ করতেছি এবং এই পাশে আমাদের 15টা ভুট্টা মারা মেশিনে কাজ হচ্ছে। আমাদের ভুট্টা মারা মেশিনে কিন্তু এই শিটগুলো যে কাজ হচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটা শিট জাপানি ম্যাট শিট। এই শিটে যদি আপনি 5 বছর রঙও না করেন তারপর কিন্তু মরিচা আসবে না। সো আমরা এখানে যে শিট বা যে অ্যাঙ্গেল দিয়ে কাজ করতেছি ইনশাল্লাহ প্রত্যেকটা মেশিন আপনার হাই কোয়ালিটিভাবে তৈরি হচ্ছে। তো আপনারা সাক্ষাতে এসে দেখবেন আমাদের ভুট্টা মারাই মেশিন এবং ধান মারাই মেশিনগুলো কী কোয়ালিটির তৈরি হচ্ছে। আর ধান মারাই হয়তো আপনারা জানেন আমাদের এখানে কিন্তু প্রায় 3টা মডেল তৈরি হচ্ছে, ইন্ডিয়ান মডেল, বাংলা মডেল এবং ডাবল ফ্যান। তো ভিউয়ার্স, আপনারা যারা রাসেল কোম্পানিকে ভালোবাসেন, যারা রাসেল ভাইকে ভালোবাসেন, তারা আমাদের এখানে আসলে যে আমাদের এখানে গাড়ি নিতে হবে এমন কোনো কথা নাই। কারণ এটা কিন্তু অনেক টাকা পয়সা একটা বিষয় থাকে এবং আপনাদের অনেক একটা আশার একটা বিষয় থাকে। কারণ আজকে দেখা গেল একটা মেশিনের উপর কিন্তু আপনি না, আপনার পুরো পরিবার কিন্তু ভরসা করে, যার কারণে আপনারা অবশ্যই একটা যাচাই বাছাই করে মেশিনগুলো কিনবেন। আর আমাদের নওগাঁ ধামইরহাটে অনেক ওয়ার্কশপ আছে, অনেক কারখানা আছে। আমাদের যে কারখানা যে বাজারে, এখানে প্রায় আমাদের 40 থেকে 50টার মতো আরও দোকান আছে, কারখানা আছে। সো ইনশাল্লাহ আপনার যেখানে ভালো লাগবে সেখান থেকে আপনার পছন্দের মেশিনটা কিনতে পারবেন। আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, আমি কিন্তু বারবার বলি। আর আপনারা যারা আমাদেরকে অনলাইনে ফোন করেন বা SMS করেন, তারা আমাদের হয়তো বা সবকটা রিপ্লাই নাও পাইতে পারেন। ইনশাল্লাহ আমরা কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা রিপ্লাই করার। আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যখন SMS করেন, আমরা কিন্তু অনেক সময় কাজের মধ্যে থাকলেও কিন্তু রিপ্লাই করার চেষ্টা করি। তো বেশিরভাগ ভালো হয় আপনারা রাতে বেশি কল করবেন আমাদেরকে। আর আমাদের ঠিকানা যারা আসবেন, আসার সময় অবশ্যই আমাদের নাম্বারে বেশি কল দেওয়ার চেষ্টা করবেন। আর আপনাদের যদি এমার্জেন্সি কোনো কথা থাকে, আমাদের অনলাইনে কল কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আমাদের নাম্বারে বেশি কল দিবেন। কারণ আমাদের অনলাইনে চাইতে আমরা আমাদের ফোন নাম্বারের কলগুলো বেশি প্রাধান্য দিয়ে থাকি। কারণ আজকে আমরা কিন্তু এখানে আমরা অনেক ব্যস্ত থাকি, আমি কিন্তু এটা বারবার বলে থাকি। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু যে গাড়িগুলো রেডি হচ্ছে এগুলা সর্বোচ্চ আর 20 থেকে 25 দিনের মধ্যে আমাদের 45টা গাড়ি কাজ সম্পূর্ণ হয়ে যাবে। সো আপনারা যারা আসবেন এর ইতিমধ্যে আমাদের নাম্বারে কল করে আমাদের ঠিকানায় আসবেন। অনেক ভাইয়েরা আমার কাছে ফোন করেন যে ভাই আমাদের পুরাতন গাড়িগুলো সার্ভিসিং করে দিবেন কিনা। ভাই আমাদের কোম্পানির গাড়ি হলে আমরা অবশ্যই সার্ভিসিং করব এবং আমরা যে কোনো পার্ট সরবরাহ করতে বাধ্য থাকবো সারা বাংলাদেশে। কিন্তু আমরা অন্য কোম্পানির গাড়ি হলে আমাদের সাথে ফোনে কথাবার্তা বলে তারপর আপনার গাড়িগুলো নিয়ে আসবেন আমাদের কারখানায়। আমরা কাজ সেক্ষেত্রে করতে পারি, আর যদি ব্যস্ত থাকি সেক্ষেত্রে আমরা কাজ নাও করতে পারি। কারণ আমাদের কারখানায় কিন্তু 12 মাস গাড়ি তৈরি হয়। সো সব বুঝতে পারছেন, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.